আরে আসুন আসুন, লক্ষ্মীর ভাঁড়। কাল 2.5 ঘন্টা ধরে ডিসি পেটানোর পর সকাল থেকেই ডান হাতটা কেমন যেন চুল করছিল। তখনই মনে হয়েছিল যে লক্ষ্মীর ভাঁড় আসছে।
Yes sir.
কিরম খাবেন, চিনি ছাড়া না চিনি দেওয়া?
আমি এখানে চা খেতে আসিনি। ডিসিকে আপনি যেটা করেছেন সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ সেটা আপনার দপ্তরের মধ্যে পড়ে। কিন্তু লাইফ লাইনের কাজটা আমার দপ্তরের অধীন মানে
ছিল। যতক্ষণ ওটা আপনার দপ্তরের আওতায় ছিল ততক্ষণ আমি সাইড লাইনের ধারে বসেছিলাম, কিন্তু কালকের গন্ডগোলের পর ওটা স্বরাষ্ট্র দপ্তরের আওতায় এসে পড়ে। ব্যাস, আমি গা ঘামিয়ে মাঠে নেমে পড়লাম, আর প্রথমে আপনার ডিসিকে ফ্রি কিকে গোল দিলাম, আর আপনার রাজবর্মনকে পেনাল্টিতে।
লাইফ লাইনের ওপর থেকে আপনি স্থগিতাদেশ তুলে নিন, নইলে কিন্তু আমাকেও মাঠে নামতে হবে। আর আমি মাঠে নামলে সরকার বাঁচাতে মুখ্যমন্ত্রীকে যে কোনো একজনকে ছাঁটাই করতে হবে।
আপনাকেই ছাড়বে, গ্যারান্টি। 325 ভোটে জিতে কোটায় মন্ত্রী হয়েছেন। একটু বাতেলাটা কম করুন। আপনার অবস্থাটা কেমন জানেন? ওই ব্যঞ্জন বর্ণের চন্দ্রবিন্দুর মতো, একলা চলতে পারে না, কারো না কারোর কাঁধের উপর ভর দিয়ে আপনাকে চলতে হয়। আপনি ছাঁটাই হলে মন্ত্রিসভা বেঁচে যাবে।
ফাটাকেষ্ট,
গুন্ডা ফাটাকেষ্ট। আগে লেটার হেড ছিল না, এখন লেটার হেড হয়েছে, কিন্তু মালটা কি আছে, একবার দরজা বন্ধ করলে সন্ধ্যেবেলার আগে দরজাটা খুলবে না। তখন পাশ দিয়ে হেঁটে গেলেও লোকে চিনতে পারবে না।
ঠিক আছে, আমিও দেখবো আপনি কতবার বাড়তে পারেন।
এখানে নয়, টিভির পর্দায় দেখবেন। এখন যেটা দেখলেন সেটা ঝলক, ঝলক দিখলা যা। গোটা প্রোগ্রামটা রাত্রিতে দেখবেন। রাজবর্মনের রাতের কীর্তি, আজকের স্টার খবর।
রাজবর্মন, খবর কাগজের পাতা ভর্তি হয় যার সাতকাহন নিয়ে, যিনি অর্থমন্ত্রী বরুণ মিশ্রের হাত ধরে এই রাজ্যে পা দিয়েছেন সোনার বাংলা করে দিতে, তার আসল চেহারা কিন্তু সবার কাছে অজানা। আমাদের লুকোনো ক্যামেরায় ধরা পড়েছে সেই চেনা রাজবর্মনের অচেনা চেহারাটা।
আমি জানতাম আপনি আমাকে ফেরাবেন না।
কারণ আপনারও ওপরে ওঠার একটা খিদে আছে। আপনার উত্থানটা খুব ইন্টারেস্টিং। হোম মিনিস্টার রণদেব পালের ভাড়াটে গুন্ডা ছিলেন, টাকা নিয়ে তার সমস্ত বেআইনি কাজ করতেন। তারপর তাকেই মেরে গুন্ডা ফাটাকেষ্ট হয়ে গেলেন এমএলএ ফাটাকেষ্ট, মন্ত্রিসভার সবচেয়ে নামি দামি মন্ত্রী, হোম মিনিস্টার। ইন্টারেস্টিং। আপনাকে নিয়ে সিনেমা করা যায়।
আপনার লাইফ হিস্ট্রিটাও আমার পড়া আছে। আপনার বাবা তো রণদেব পালের ওই ধুতি পাঞ্জাবি ইস্ত্রি করতো না? আর আপনি ওনার হাওয়ালার বিজনেসটা সামলাতেন। বুদ্ধিমান ছেলে, খুব বুদ্ধিমান ছেলে। রণদেব পালের বেহিসেবি টাকাগুলো নিয়ে বিদেশে গিয়ে একটা ওষুধের কোম্পানি খুললেন, নাম লাইফলাইন। কাজ বিদেশের বাতিল করা ওষুধগুলো এদেশে কম দামে কিনে চালান করা। Interesting, very interesting. আপনি যদি মেয়ে হতেন না, তাহলে আপনাকে আমি আমার হিরোইন করতাম। মাইরি বলছি।
আমরা একই নৌকোয় দুদিকে বসা দুই মাঝি। হালটা একদিকে বওয়াই ভালো, উল্টো দিকে বইছেন কেন? এ রাজ্যের যেমনি দরকার আছে আপনাকে, তেমনি আপনারও দরকার আছে আমাকে। আপনি চাইলে নেক্সট টার্মে আপনাকে আমি চিফ মিনিস্টার বানিয়ে দিতে পারি। টাকা পারে না এমন কোনো কাজ নেই। স্বাস্থ্যমন্ত্রী, অর্থমন্ত্রী সবাই আমার সাথে হাত মিলিয়েছে, শুধু আপনার হাতটা আমার দরকার।
পেটো বাঁধা হাত, এই হাতে হাত মেলাবেন রিস্ক হয়ে যাবে। বাঁচবেন কি মরবেন ভগাই জানে।
আপনার উত্তরটা আমি কি ভাববো, পজিটিভ না নেগেটিভ?
মার খাবার পর ডিসি চেয়ারটা দেখেছিলেন? রিডাকশন সেলের জুতোর মতো, সামনেটা টেড়া, পেছনটা ব্যাঁকা। এগাল ওগাল দুগালে ঠেসে দিলে সোজা রিডাকশন সেলে। টিভিটা ভেঙে ফেললেন। এ রাজ্যে এমন কিছু লোক আছে যাদের সারা বছরের রোজগার এক জায়গায় জড়ো করলেও এরম একটা টিভির দাম উঠবে না, আর আপনি কত সহজে এরম একটা টিভি ভেঙে দিলেন।
আপনাদের এই রাজ্যটাকেও আমি এই রকম করেই ভাঙব। মুখোশ যখন খুলেই দিয়েছেন, তখন আমার আসল চেহারাটাও দেখে রাখা ভালো, মিস্টার হোম মিনিস্টার।
দেখছি তো, লম্বায় আমার থেকে 3 ইঞ্চি কম, আর বাতেলায় আমার থেকে 6 ইঞ্চি বেশি।
যেটা দেখছেন সেটা আপনার ভাষায় ট্রেলার। গোটা ছবিটা এবার আপনাকে চেয়ারে বসিয়ে আমি দেখাবো। পৃথিবীর 32টা দেশ জুড়ে লাইফ লাইন ছড়িয়ে আছে। সব কটার টার্নওভার যোগ করলে আপনাদের এই রাজ্যের গ্রস ইনকামের চেয়ে অনেক বেশি। আর সেই রাজ্যের সাধারণ একটা মন্ত্রী চ্যালেঞ্জ জানায় রাজবর্মনকে। প্রত্যেকটা দিন আমি আপনার সামনে একটা করে সমস্যা খাড়া করে দেব, দেখি আপনি কি করে সামলান। আপনাকে দাঁড় করিয়ে রেখে আমি এই রাজ্যটাকে গলিয়ে তাল পাকিয়ে দেব, তারপর এই রাজ্য ছেড়ে চলে যাব। আর সেটাই হবে আমার এই ছবির ক্লাইম্যাক্স।
আপনার গল্পটা শুনলাম, ছবিটা আর দেখাবেন না, কারণ আমার এলাকার সবকটা হল জানে যে বাজে ছবি দেখানো হলে আমি হলের চেয়ার ভাঙচুর করি, তারপর ভাঙা চেয়ারের পায়া তুলে ম্যানেজারকে খুঁজে বেড়াই খাজা ছবি দেখাবার জন্য। একবার যে আমার রাম প্যাঁদানি খেয়েছে, তার পরের শো থেকে আবার ভক্তিমূলক ছবি লাগিয়েছে, যেমন নীলাচলে মহাপ্রভু। আমার লাইফ হিস্ট্রিটা তো ভালো করে পড়েছেন, কিন্তু আমার কীর্তনটা এখনো শোনেননি। খুব ইন্টারেস্টিং। কেষ্ট নাম শোনানো হয় পরে, আর রাম প্যাঁদানিটা হয় আগে। এ পাগলা বাপি, বাড়ি যা, না হলে মারবো এখানে, লাশপরবে শ্মশানে।